একেবারে চরের ভিতরে, বড় একটা চরের ভিতরে শুনশান এরিয়ায় এই গ্রামটি। এটা হলো সাত হাজার বিঘার চর। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা সুন্দর পরিবেশে এখানে চলে আসলাম। এখানে দেখুন রাস্তার এক পাশে সারি সারি তাল গাছ লাগানো আছে, কিন্তু এখানে রাস্তার দুই সাইডে তাল গাছগুলি নেই। তাল গাছে দেখেন কিছু কিছু তাল গাছে তাল ধরেছে এবং কিছু কিছু তাল গাছে তাল নেই। কারণ হচ্ছে তাল গাছের ভিতরেও পুরুষ এবং মহিলা জাত রয়েছে। এখন কিন্তু বর্তমানে টোটালি বর্ষাকাল, চারিদিকে মোটামুটি পানিতে থই থই করতেছে, কিন্তু এখন পানির পরিমাণ একেবারেই কম। তারপরেও অনেক জায়গায় পানিতে ভরপুর এবং চারিদিকে পানি থাকার কারণে আর মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছেই। তাই এরকম পরন্ত বিকেলবেলা বৃষ্টি যখন না হয় তখন কিন্তু এই সমস্ত জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে। এখানে তাই আমরা আজকে ঘুরতে আসলাম এবং আমাদের মতো অনেকেই ঘুরতে আসছে। এখানে দেখুন প্রাকৃতিক পরিবেশটা এতই সুন্দর যে খুবই ভালো লাগে। কিন্তু দেখেন এখানে কিন্তু রাস্তার এক সাইডে বালু দিয়ে ভরাট করা হয়েছে। এখানে দেখা যাবে ভবিষ্যতে বাড়িঘর উঠে গেছে এবং এখানে দেখা যাবে পরবর্তীতে অন্য ধরনের সৌন্দর্য তৈরি হয়েছে। এখনকার যে সৌন্দর্য ভবিষ্যতে আর এরকম সৌন্দর্য আর থাকবে না। আর এই রাস্তার পাশেই দেখুন এখানে একটি বাড়ির মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এখানে কিন্তু কোনো বাড়িঘর নেই। এখানে বাড়ি করার পরিকল্পনা এভাবেই সাজানো হয়েছে। একেবারে রাস্তার পাশেই দেখতে অনেকটাই সুন্দর লাগে। এই রাস্তা থেকে আপনাদের এখন নিয়ে যাব আমি একটু দূরে একটি গ্রামে। এই গ্রামটি দেখানোর উদ্দেশ্য হলো এটাই যে এই গ্রামটির সাথে অন্য কোনো গ্রামের সাথে কোনো ধরনের সংযোগ নেই। সংযোগ নেই বলতে কোনো ধরনের রাস্তা দিয়ে কোনো সংযোগ নেই। দেখুন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার সাথে কোনো সংযোগ নেই এবং অন্য জায়গা থেকেও কোনো সংযোগ নেই। একেবারে চরের ভিতরে, বড় একটা চরের ভিতরে শুনশান এরিয়ায় এই গ্রামটি। এটা হলো সাত হাজার বিঘার চর। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে মাঝে মাঝে এমন পানি হয় যে চারিদিকে ভরপুর থাকে একেবারে পানিতে। এই বাড়িঘরগুলি, এখানে যতগুলি বাড়ি আছে এই গ্রামটার ভিতরে কিন্তু ভিতরগত ইন্টারনাল যে রাস্তা সেটা আছে, সেটা রিসেন্টলি এখানে রাস্তা করা হয়েছে, কিন্তু আগে এরকম রাস্তা ছিল না। এখানে রাস্তাটি দেখা যায় ত্রিভুজ আকারের। এখানে দেখুন এই বিশাল একটা বাড়ি, এই এখানে সাত আটটা ফ্যামিলি আছে। এই খালের পাশ দিয়ে একটা রাস্তা গেছে এবং ডান পাশ দিয়ে এই একটা রাস্তা সামনে গিয়ে মিলিত হয়েছে বাম দিকে। আর এই রাস্তাটির সামনে এগিয়ে এখানে আরও দুই তিনটা বাড়ি আছে।
এই রাস্তাটি এখান থেকে গিয়ে বায়ে যে রাস্তাটা আছে, এই বায়ে রাস্তার সাথে গিয়ে সামনে গিয়ে একত্রিত হয়ে একেবারে নদীর পাড়ে চলে গেছে। এই গ্রামের একমাত্র মাধ্যম হলো এই যে দেখুন, এখানে নদীর পাড়ে খেয়াঘাট। এই খেয়া দিয়ে বিপরীত পারে যে গ্রাম আছে সেই গ্রামের সাথে এই গ্রামের কানেকশন। এছাড়া এখানে আর কোনো দ্বিতীয় কোনো সংযোগ সড়ক নেই এই গ্রামের। এই চরটির নাম মূলত সাত হাজার বিঘার চর। নদীর বিপরীত পারে সাত হাজার বিঘা একটি গ্রাম আছে, সেখানে ম্যাক্সিমাম লোকজনই হলো সেই সাত হাজার বিঘার। তো বন্ধুরা, এই গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।